গত ভিডিওতে আমরা আমাদের ফার্স্ট ওই প্রোগ্রামটা লিখে ফেলেছিলাম এবং এক্সিকিউট করেছিলাম। এই ভিডিওতে আমরা আমাদের সি প্রোগ্রামের মেইন কিছু পার্ট নিয়ে আলোচনা করব। বাম পাশে আমরা কয়েকটি কি পয়েন্টস দেখতে পাচ্ছি, আমরা এই ভিডিওতে এই কি পয়েন্টসগুলো কভার করার চেষ্টা করব। প্রথম লাইনে আমরা দেখতে পাচ্ছি হ্যাশ ইনক্লুড, এটাকে বলা হয় প্রি প্রসেসর macro. এই প্রি প্রসেসর macro সম্পর্কে আমরা বিস্তারিত পরবর্তীতে জানবো। এই প্রি প্রসেসর macro এর মাধ্যমে আমরা একটা হেডার ফাইল বা Library function ইনক্লুড করেছি, যে লাইব্রেরি ফাংশনকে বলা হচ্ছে stdio dot h। এর ফুল ফর্ম হচ্ছে standard input output dot h. তো আমাদের সিনট্যাক্স এভাবে লিখতে হবে, প্রথমে হ্যাশ দিতে হবে, তারপরে ইনক্লুড লিখতে হবে, দুইটা অ্যাঙ্গেল ব্র্যাকেটের মধ্যে আমরা আমাদের যে লাইব্রেরি ফাংশনটা ইনক্লুড করতে চাচ্ছি আমাদের সোর্স কোডে সেটা লিখে দিতে হবে। এখন এই লাইব্রেরি ফাংশনের মধ্যে কিছু ফাংশন প্রি ডিফাইন্ড আকারে থাকে। এখানে নাম থেকে আমরা বুঝতে পারছি স্ট্যান্ডার্ড ইনপুট আউটপুট। সো আমরা কোনো কিছু ইনপুট নেওয়ার জন্য প্রোগ্রামে বা কোনো কিছুকে আউটপুট দেখানোর জন্য আমরা এই হেডার ফাইল এর সাথে লাইব্রেরি ফাংশনটা ইনক্লুড করে নিব। পরের লাইনে আমরা দেখতে পাচ্ছি ইন্ট মেইন ভয়েড। মেইনকে বলা হচ্ছে ফাংশন। তো মেইন ফাংশন এর টাইপ হচ্ছে ইন্টিজার এবং এর প্যারামিটার হচ্ছে ভয়েড, অর্থাৎ এটি কোনো ধরনের প্যারামিটার গ্রহণ করে না। এখন মেইন ফাংশনের বৈশিষ্ট্য হচ্ছে এটা একটা প্রোগ্রামের স্টার্টিং পয়েন্ট বোঝায়। তো কোনো একটা প্রোগ্রামের একটা মাত্র স্টার্টিং পয়েন্ট থাকবে নিশ্চয়ই, তো একটা প্রোগ্রামে অবশ্যই একটা মাত্র মেইন ফাংশন থাকবে। এরপরে আমরা দেখতে পাচ্ছি দুইটি কার্লি ব্রেসেস। এই কার্লি ব্রেসেসের মাধ্যমে এই মেইন ফাংশনের স্কোপ বোঝানো হয়। যে এরিয়ার মধ্যে মেইন ফাংশনের ক্ষমতা থাকবে সেটাকেই মেইন ফাংশনের স্কোপ বোঝাচ্ছে। এই কার্লি ব্রেসেসের মধ্যে আমরা দেখতে পাচ্ছি দুইটা স্টেটমেন্ট, একটা হচ্ছে printf hello world আর একটা হচ্ছে Return জিরো। printf এর মাধ্যমে আমরা কনসোলে কোনো কিছুকে প্রিন্ট করতে পারি। printf একটা ফাংশন, যে ফাংশনটা ব্যবহার করার জন্য আমাদের এই লাইব্রেরি ফাংশনটা ইনক্লুড করতে হবে। এই লাইব্রেরি ফাংশন ইনক্লুড না করলে আমাদের প্রোগ্রাম কখনোই বুঝবে না এই printf ফাংশনের কাজ কি। সো এই printf function যদি আমরা ইউজ করতে চাই উইদাউট আমাদের stdio dot h library function, সেক্ষেত্রে আমাদের এরর আসবে। এরপরে যেহেতু একটা ফাংশন, এই ফাংশনের মধ্যে অবশ্যই আমাদের প্যারামিটার পাস করতে হবে। এখন প্যারামিটার বিষয়টা কি? প্যারামিটার বিষয়টা হচ্ছে কোন একটা ফাংশন এর আউটপুট চেঞ্জ করে দেওয়ার যে ক্ষমতা রাখে তাদেরকে প্যারামিটার বলা হয়। ফর এক্সাম্পল এখানে আমরা একটা ফাংশন লিখেছি যেটার কাজ হচ্ছে দুটি সংখ্যাকে যোগ করা। তো দুটি প্যারামিটার এ আর বি এর ভ্যালু যখন চেঞ্জ হবে তখন ফাংশনের আউটপুটও একইভাবে চেঞ্জ হবে। ফর এক্সাম্পল এ এর ভ্যালু যদি থ্রি হয় এবং বি এর ভ্যালু যদি টু হয় তাহলে আমাদের ফাংশন আউটপুট দিবে কত? ফাইভ। কিন্তু এই প্যারামিটারের ভ্যালু যদি আমরা চেঞ্জ করে দিই, এখানে লিখলাম হচ্ছে ফিফটিন এবং এখানে লিখলাম হচ্ছে ফাইভ, সেক্ষেত্রে আমাদের আউটপুট কিন্তু আসবে টোয়েন্টি। তো প্যারামিটারের বৈশিষ্ট্য কি? তারা কোনো একটা ফাংশনের আউটপুটকে চেঞ্জ করে দিতে পারে। ওকে, তাহলে printf function, এই ফাংশনের মধ্যে আমরা প্যারামিটার লিখে দিয়েছি কি হ্যালো ওয়ার্ল্ড, অর্থাৎ আমরা এই printf ফাংশনের মাধ্যমে কনসোলে হ্যালো ওয়ার্ল্ড এই মেসেজটা প্রিন্ট করতে চাচ্ছি। ওকে, এরপর আমাদের অবশ্যই সেমিকোলন দিতে হবে যেহেতু স্টেটমেন্টের শেষ। এরপরে আমরা দেখতে পাচ্ছি Return জিরো। যদি আমাদের প্রোগ্রাম কোনো কারণে সঠিকভাবে রান না করে বা এক্সিকিউট না করে সেক্ষেত্রে জিরো ব্যতীত যে কোনো একটা ভ্যালু এ Return করে দিবে। তো আমরা যদি দেখি আমাদের প্রোগ্রাম জিরো Return করেছে, তবে আমরা বুঝবো আমাদের প্রোগ্রামটা সঠিকভাবে এক্সিকিউট করেছে।